কাজী সব্যসাচী নজরুলের একমাত্র ছেলে, যিনি বাবার মৃত্যু দেখেছেন। বিদ্রোহী কবির তিন ছেলে তার আগেই মারা গিয়েছিলেন। শুধু তৃতীয় সন্তান কাজী সব্যসাচী মারা গিয়েছিলেন বাবার পরে। বিদ্রোহের কবি, প্রেমের কবি Kazi Nazrul Islam মানুষ হিসাবে ছিলেন সকল জাত পাত সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। মানুষে মানুষে ধর্মীয় কারণে যে ভেদাভেদ, সেটাকে তিনি খুব একটা পাত্তা দিতেন না। তার সৃষ্টিকর্মে ধর্মীয় পরিচয়কে বারবার তুচ্ছ জ্ঞান করে মানবতার জয়গান গাইতে দেখা গেছে। সাহিত্যের বাইরে বাস্তব জীবনেও তিনি তার প্রমাণ রেখে গেছেন। 1924 সালে নজরুলের বিয়ে হয় কুমিল্লার কান্দিরপাড়ের কন্যা আশালতা সেনগুপ্তের সঙ্গে। বিয়ের আগে বা পরে স্ত্রীকে নজরুল ইসলাম ধর্মে অন্তরিত করেননি। তাই যে ইসলাম প্রথা মেনে মুসলমানের সঙ্গে মুসলমানের বিয়ে হয়, নজরুলের ক্ষেত্রে সেই প্রচলিত রীতি পালন করা হয়নি। আসলে হাদিস মতে এক বৈবাহিক চুক্তি অনুসারে নজরুলের বিয়ে হয়, তাতে ধর্মবদলের প্রয়োজন হয়নি। আশালতার বিধবা মা গিরিবালা দেবী মেয়েকে নিয়ে কলকাতায় চলে আসেন। 1924 সালের 24শে এপ্রিল কলকাতায় মেয়ের বিয়ে দেন নজরুলের সঙ্গে। মুসলমান পরিবারে জন্ম নেওয়া, প্রায় বাউন্ডুলে চাকরিহীন, বাসস্থানহীন, ব্রিটিশ সরকারের কুনজরে পড়ে জেল খাটা এক কবির সঙ্গে একমাত্র মেয়ের বিয়ে দিতে তার সংস্কারে বাঁধেনি। নজরুলের প্রতি কতটা গভীর স্নেহ থাকলে এমন করে সংস্কারের পুরনো নিয়ম শৃঙ্খলা সব ভেঙে ফেলা যায়, তা দেখিয়েছিলেন বিধবা গিরিবালা দেবী। আর এ ঘটনা ঘটেছে সেই বাঙালি সমাজের সেই কালে, যখন ধর্ম নিয়ে জাতপাত নিয়ে নানা টানাপোড়েন নতুন করে মাথা চাড়া দিয়ে উঠেছিল ভারতীয় রাজনীতির প্রশ্রয়ই, ঠিক তখনই। বিয়ের পর আশালতার ঘরে নজরুলের চার সন্তান জন্ম নেয়। সবাই ছিলেন ছেলে এবং এর মাঝে প্রথম দুইজনই খুব অল্প বয়সে মারা যান। সন্তানদের নাম যথাক্রমে কাজী কৃষ্ণ মোহাম্মদ, দ্বিতীয়জন কাজী অরিন্দম খালেদ হরফে বুলবুল, তৃতীয়জন হচ্ছে কাজী সব্যসাচী এবং চতুর্থজন কাজী অনিরুদ্ধ। প্রথম সন্তান কৃষ্ণ মোহাম্মদ জন্মের কয়েক মাস পরেই মারা যান। দ্বিতীয় সন্তান বুলবুল বেঁচেছিলেন প্রায় 3 থেকে 4 বছর। বুলবুল মারা যাওয়ার পর সন্তান হারানোর শোকে গানটি কবি তখন লিখেছিলেন, ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাজের ঝরা ফুলগুলি। তৃতীয় সন্তান কাজী সব্যসাচী, তিনি ছিলেন ভারতের একজন নামকরা আবৃত্তিকার। কাজী সব্যসাচী কাজী নজরুল ইসলামের জীবিত সন্তানদের মধ্যে বড় ছিলেন।
1960 থেকে 70-এর দশকে তিনি একজন আবৃত্তিকার হিসাবে বিখ্যাত হয়ে ওঠেন। 1966 সালে তিনি তার পিতার বিখ্যাত কবিতা বিদ্রোহী কবিতার আবৃত্তি করে প্রথম রেকর্ড করেন। 2012 সাল থেকে বাংলাদেশ সরকার কাজী সব্যসাচী স্মৃতি পুরস্কার হিসাবে একটি আবৃত্তি পুরস্কার দিয়ে আসছে। একজন বাংলাদেশি ও একজন ভারতীয়কে এই পুরস্কার দেওয়া হয়। কাজী সব্যসাচী বিয়ে করেন উমা কাজীকে। 1972 সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদ্যোগে কবির পরিবারকে বাংলাদেশে আনা হয়। ধানমন্ডির 28 নম্বর রোডে কবি ভবনে রাষ্ট্রীয় মর্যাদায় তারা বসবাস শুরু করেন। কাজী সব্যসাচী ব্যবসার কাজে কলকাতা গেলে উমা কাজী অসুস্থ কবিকে দেখাশোনা করার জন্য ছেলেমেয়েদের নিয়ে ঢাকায় চলে আসেন। সব্যসাচী ও উমার সংসারে ছিল তিন সন্তান। সবার বড় মেয়ে খিলখিল কাজী একজন নজরুল সঙ্গীত শিল্পী এবং সাংগঠক। কাজী নজরুল ইসলামের গানগুলোর মূল স্বরলিপি সংরক্ষণে তার অবদানের জন্য তাকে 2013 সালে নজরুল ইনস্টিটিউট তাকে নজরুল পদকে ভূষিত করে। তারপর দ্বিতীয় মেয়ে মিষ্টি কাজী এবং সবার ছোট বাবুল কাজী। কাজী সব্যসাচী 1979 সালের 2রা মার্চ কলকাতায় মারা যান। প্রখ্যাত গিটারবাদক কাজী অনিরুদ্ধ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সর্বকনিষ্ঠ পুত্র। তিনি ছিলেন পশ্চিমবঙ্গের খ্যাতনামা সঙ্গীতজ্ঞ। তিনি কবির সৃষ্ট অমর সুর সম্পদ সংরক্ষণের কাজে আত্মনিয়োগ করেন। নজরুলের দুষ্প্রাপ্য লুপ্ত অর্ধলুপ্ত গানের সুর উদ্ধার, স্বরলিপি প্রণয়ন ও প্রকাশের মাধ্যমে কবির সৃষ্টিকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করেন। কাজী অনিরুদ্ধর সহধর্মিণীর নাম কল্যাণী কাজী। কল্যাণী কাজী নিজেও একজন সঙ্গীত শিল্পী ছিলেন। অনিরুদ্ধর সঙ্গে তার বিয়ে হয় 1952 সালে। তিনি লেখালেখি করতেন। তাদেরও তিন সন্তান, যথাক্রমে বড় ছেলে কাজী অনির্বাণ, দ্বিতীয় ছেলে কাজী অরিন্দম হরফে সুবর্ণ, ছোট মেয়ে কাজী অনিন্দিতা। বড় ছেলে কাজী অনির্বাণ নিজে একজন ছিলেন পেন্টার। কলকাতায় একটি বিজ্ঞাপনী সংস্থা পরিচালনা করেন তিনি। অনির্বাণের স্ত্রী সোমা মুখার্জি। তাদের দুই সন্তান, অঙ্কন এবং ঐশ্বরিয়া। দ্বিতীয় পুত্র অরিন্দম একজন গিটার বাদক। তিনি কলকাতায় থাকেন। অরিন্দমের স্ত্রী সুপর্ণা ভৌমিক। তাদের দুই সন্তান, অভীপ্সা এবং অনুরাগ। কাজী অনিরুদ্ধর ছোট মেয়ে অনিন্দিতা একাধারে নজরুল ও রবীন্দ্রসঙ্গীত শিল্পী।
সাংবাদিকতা দিয়ে পেশা জীবন শুরু করলেও বর্তমান ভারতের টিভি চ্যানেল তারা মিউজিক এর জনপ্রিয় অনুষ্ঠান আজ সকালের আমন্ত্রণ এর উপস্থাপনা করেন। অনিরুদ্ধর পরিবার কলকাতাতেই থাকেন। কবির জীবনদশাতেই 1974 সালের 12ই ফেব্রুয়ারি মাত্র 43 বছর বয়সে কবির কনিষ্ঠ পুত্র অনিরুদ্ধ কলকাতায় মারা যান। শুধু কাজী সব্যসাচী বাবা নজরুল ইসলামের মৃত্যুর পর 1979 সালে মারা যান। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি।